স্বাগতম আমাদের আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের কোটা বিরোধিতা আন্দোলন সম্পর্কে, যা দেশে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সামাজিক আন্দোলন হিসেবে পরিচিত। বাংলাদেশ সরকারি চাকরির ক্ষেত্রে কোটা ব্যবস্থা প্রায় উনিশশো বাহাত্তর সাল থেকে চালু রয়েছে। এই কোটা ব্যবস্থায় মুক্তিযোদ্ধা, মহিলা, উপজাতি এবং প্রতিবন্ধীদের জন্য নির্দিষ্ট সংরক্ষণ ছিল। কিন্তু দুই হাজার আঠারো সালে দেশের সাধারণ শিক্ষার্থীরা কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করে। তাদের দাবি ছিল, মেধার ভিত্তিতে চাকরি নিয়োগ হওয়া উচিত এবং কোটা ব্যবস্থা সংস্কার করা উচিত। আন্দোলনটি বিশেষত দুই হাজার আঠারো সালের এপ্রিল মাসে তীব্র আকার ধারণ করে, যখন ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ছাত্ররা রাস্তায় নেমে আসে। কিছু ক্ষেত্রে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ ঘটে। প্রথমে সরকার আন্দোলনকারীদের দাবিকে স্বীকার করেনি, কিন্তু ক্রমবর্ধমান চাপের মুখে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে ঘোষণা আসে যে কোটা ব্যবস্থা সংস্কার করা হবে। পরবর্তীতে একটি কমিটি গঠন করা হয় কোটার সংস্কার প্রক্রিয়া তদারকি করার জন্য। কিছু সময় তা কার্যকর হলেও পরবর্তীতে তা আবার পরিবর্তন করা হয়। তবে পুরোপুরি মেধার ভিত্তিতে চাকরি নিশ্চিত করার দাবি এখনও অনেকের মনেই রয়ে গেছে। কোটা আন্দোলন এখন আবার নতুন রূপে চলমান রয়েছে। বাংলাদেশের কোটা বিরোধিতা আন্দোলন দেশের শিক্ষার্থী সমাজকে এক নতুন দৃষ্টিকোণ দিয়েছে। তারা কি পারবে ঐক্যবদ্ধ প্রচেষ্টায়?